হাইকোর্টের নির্দেশে পশ্চিমবাংলায় চূড়ান্ত নিরাপত্তার মধ্যে পালিত হচ্ছে রামনবমী। শাসক দল বিজেপিকে টেক্কা দিতে রামনবমীতে পথে নামছে আজকের দিনে। আর এই রামনবমীর শুভলগ্নেই তৃণমূলের গড়ে ধস নামালো বিজেপি। তৃণমূল ছেড়ে কয়েকশো কর্মী যোগ দিল বিজেপিতে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের গড়বেতায়। পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় আজ রামনবমীর শুভলগ্নে বিজেপিতে যোগ দিল প্রায় কয়েকশো তৃণমূল কর্মী। গড়বেতায় তৃণমূলের সংগঠনে ভাঙন ধরে গেল। পশ্চিম মেদিনীপুরের গড়বেতা তৃণমূলের শক্ত ঘাঁটি বলে পরিচিত ছিল। বাম জামানাতে এই গড়বেতার আন্দোলনকে কেন্দ্র করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজনীতিতে বদলের হাওয়া তুলেছিলেন। সেই গড়বেতায় এবার ধস নামালো বিজেপি। রামনবমীর পুণ্যলগ্নেই বিজেপি তৃণমূলের গড়বেতা পুরো খালি করে দিল, ধস নামলো গড়বেতায়।